বাংলাদেশে যে সমস্যা তো কমন সমস্যা যেটা দুর্নীতিমেহীন সমস্যা আমাদের ফেস্টুন পোস্টার ছিঁড়ে ফেলতেছে নামাই ফেলতেছে সুষ্ঠু নির্বাচনের জন্যে আমরা এখনো মৌলিক কোনো বাধা অসুবিধা দেখতেছি নাগরপুর দিল্লোর যেটা আলাদা আলাদা উপজেলা অতিরিক্ত আলাদা আলাদা সমস্যা কাজেই সমস্যা চিহ্নিত করে আমরা আলাদা আলাদা সমাধান করবেন এবং বাংলাদেশে যে সমস্যা তো কমন সমস্যা যেটা দুর্নীতিমেহীন সমস্যা দুর্নীতি দূর করার জন্য যতটা করা দরকার তাই করতে হবে প্রথম সমস্যা হলো উপজেলা প্রশাসন দুর্নীতি মন করে এটা করার জন্য যতটা করা দরকার আপনার করবেন সময় সমস্যা একটু হচ্ছে বিভিন্ন আমাদের বন্ধপ্রত যারা সংগঠন সম্ভবত কারা করে জানি না আমাদের ফেস্টুন টুন পোস্টার সিরিয়া ফেলতেছে নামে ফেলতেছে আমরা জানি দেখি না কারা করছে বাট এটা করতেছে আর কি আবার বিভিন্ন প্রোগ্রামে দেখি বিশেষ মহিলা প্রোগ্রামে তারা বিভিন্ন লোক ঢুকে তারা তাদের দৃষ্টা করার চেষ্টা করে তবে সেগুলো আমরা অবক্রম করতেছি আমরা জোতির সাথে মোকাবেলা করতেছি আমরা তাদের প্রতি কোনো বীরব আসন করছি না তো আমরা নিজেরা ম্যানেজ করতেছি তা আমরা তো সংগঠন বলে অবশ্যই জানা থাকা দরকার কোথাও কোনটা সমস্যা হচ্ছে যেমন আমাদের দায়িত্ব হিসেবে যারা আছেন উপজেলা আমির উপজেলা সেক্রেটারি প্লাস আমাদের আসন পরিচালক আছেন যারা এ বয়সে তারা পদ পদক্ষেপ নিচ্ছেন এবং তারা শান্তিপ্রিয়ভাবে কি অবস্থান করা যায় প্রশাসন প্রশাসনকে অবহিত করা এলেও হচ্ছে আমাদের যাতে করে কোনো সমস্যা সৃষ্টি না হয় সুষ্ঠু নির্বাচনের জন্যে আমরা এখনও মৌলিক কোনো বাধার সমন্বয় অসুবিধা দেখতেছি না তো আমি আশা করি যে বাংলাদেশের মানুষের যে কি বলবো যে স্বতঃস্ফূর্ততা এবং যতটুকু মানুষের যে প্রত্যাশা আমাদের আমাদের মানুষের প্রত্যাশা আমাদের প্রতি বেশি আমাদের প্রতি বেশি বিশ্বাস করি যে মানুষ আমাদের সাথে এবং থাকবে ইনশাল্লাহ এবং আমাদের সাধারণ নির্বাচনে এই আসনটা এই আসন মনে করি প্রায় সারা দেশে একই অবস্থা বিশেষ আমাদের এই ইনশাল্লাহ আমাদের কেউ ঠেকাতে পারবেন চাই যে ভোটার তো স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে এবং তার ভোট দেবে ইনশাল্লাহ তাদের উদ্দেশ্য যতদিন হুমকি মোকালে তারা হুমকি আশঙ্কা করো তারা তো ভয় না পায় আশা করি প্রশাসন নিরপেক্ষ থাকবে এবং ভোটের সময় তারা নিরপেক্ষ থাকবে ইনশাল্লাহ আশা করি ভয় পাওয়ার কোনো কারণ তারা তো সবাই কেন্দ্রে আসে তাদের মন মতো তারা ভোট দিতে পারে ইনশাআল্লাহ